আয়াত বাবুর প্রত্যেকটা রান্না বান্নার ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা কিন্তু এখান থেকেই।
মা, তুমি আমার বেবি বলে, আমি তোমার মাম্মি বলে।
তাই?
হ্যাঁ, আমি তোমার জন্য বেশি কাঁচামরিচ দিয়ে রান্না বান্না করবো বলে।
তাই?
হ্যাঁ, আর তুমি খাতেও যাবে না বলে, তাও খিলে দিব।
আচ্ছা, জোর করে খাওয়াই দিবা?
হ্যাঁ।
তুমি আমার মাম্মি, আমি তোমার বেবি নাকি? তুমি আমার জন্য বেশি করে কাঁচামরিচ দিয়ে রান্না করবা?
হ্যাঁ, আর তোমাকে জোর করে খিলাবো।
তাই?
হ্যাঁ।
আচ্ছা, রান্না বান্না করো তাহলে। তোমার সঙ্গে আমি খেলা করবো?
হ্যাঁ।
তোমার সঙ্গে খেলা করলে তুমি খুশি হও?
হ্যাঁ।
মাশাল্লাহ। আচ্ছা মা, তুমি রান্না বান্না করো, আমি তোমার বেবি, আমি এখানে বসে বসে মোবাইলে কাজ করতেছি, আর তুমি আমার জন্য খাবার দাবার রান্না করো।
আচ্ছা
ওকে বেটা?
আচ্ছা, কিন্তু মা, আগে আগে সাজাই। ওকে?
ওকে মা, তুমি তাহলে সাজাও।
আমি চিন্তা করে সাজাতে পারি বেবি।
ওকে মাম্মি। এই যে আমি অনেক সময় ফেসবুকে থাকতে পারি না, মানে প্রায় সময় অনেকের পরিবারে যেতেও পারি না, কারণ আমি পুরো দমে একজন সাংসারিক মেয়ে, আর সেই সঙ্গে আমি আমার বাচ্চাদের সঙ্গে সময় কাটাতে অনেক বেশি পছন্দ করি। সত্যি কথা বলতে অনেক অনেক বেশি পছন্দ করি। আমি যতটুকু সময় পাই চেষ্টা করি আমার ফ্যামিলিকে দেওয়ার জন্য, আমার বাচ্চাদেরকে দেওয়ার জন্য।
মা, মাম্মা, আমি দুইটা কপ পাই গেছি।
জি মাম্মি। দুইটা কাপ পেয়ে গেছো?
হ্যাঁ।
ওকে, একটা মাম্মি খাবে, একটা তুমি খাবা না, একটা তুমি খাবে আর একটা তোমার বেবি খাবে, তাই না?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, তুমি আমার জন্য রান্না করো মাম্মি। মাম্মি আমার খুব ক্ষুধা লাগছে, তাড়াতাড়ি রান্না করো না প্লিজ মা।
আচ্ছা, রান্না করছি বেবি।
ওকে মাম্মি।
আচ্ছা, আগে এগুলো সাজাই বেবি। ওকে?
ওকে, আজকে আমার নিজের কোনো রান্না বান্না ভিডিও করতেছি না, আপনাদের সঙ্গে শেয়ার করতেছি না।
আগে বলে চুলা,
হ্যাঁ, আমার মেয়ে রান্না বান্না করবে আর আমি ওকে সঙ্গ দিচ্ছি ছাদে।
এটা বলে পানি, এটা বলে পানি, এটা বলে খাবার।
আচ্ছা ঠিক আছে, ওটা অয়েল। আচ্ছা ঠিক আছে, আচ্ছা তুমি রান্না করো, ওকে? আমি কাজ করি, আমি ফোনে কাজ করি আর মাঝে মাঝে তোমার সঙ্গে খেলা করবো, ওকে? আচ্ছা।
খেলা করতে খুবই মজা লাগছে।
তাই?
মা, এখানে বলে আমি খাবার রাখি।
আচ্ছা, ওটা তোমার চপিং বোর্ড।
হ্যাঁ, তোমার মতো।
আচ্ছা ঠিক আছে, না তুমি রান্না করো আমার মতো। ওকে বেবি, আচ্ছা ঠিক আছে, তুমি রান্না করো, ওকে? মাম্মি তুমি তাড়াতাড়ি রান্না করো, আমার খুবই ক্ষুধা লাগছে মাম্মি।
আচ্ছা, বেবি, তুমি আমার বেবি বলে না?
জি মাম্মি। হ্যাঁ
তো তোমার এখন বলে জ্বর আসছে, আমি তোমার জন্য খাবার রান্না বলছি বলে, এই জন্য তোমার এখানে এটা দিয়ে দিব।
হ্যাঁ, তাই? ওটা থার্মোমিটার?
হ্যাঁ হ্যাঁ।
ও আমার জ্বর মাপা।
হ্যাঁ
আচ্ছা মাপো। হ্যাঁ মাম্মি, আমার অনেক জ্বর আসছে।
হ্যাঁ, পরে মাপছি। ওকে?
ওকে মাম্মি, মাম্মি তাড়াতাড়ি করো না প্লিজ মা।
আচ্ছা।
এই যে দেখেন আমার মেয়ে কত সুন্দর করে মনোযোগ দিয়ে রান্না বান্না করতেছে, মনে হচ্ছে যে ও খেলতেছে না, একেবারে ঠিকঠাকভাবে রান্না বান্না করতেছে।
মাঝে মাঝে কিন্তু সময় থাকলে বাচ্চাদের সঙ্গে এভাবে খেলতে পারেন, এতে করে ওরা এত বেশি খুশি হয় যেন আকাশের চাঁদ পেয়ে গেছে। আসলে টাকা পয়সা, খাবার দাবার, পোশাক এইসব দিলে যতটা না খুশি হবে, তার চাইতে আমার মনে হয় বাচ্চাদেরকে সময় দিলে তারা আরও বেশি খুশি হয়। আমি তো চেষ্টা করি সময় পেলেই আমার বাচ্চাদেরকে নিয়ে ঘোরার, সময় দেওয়ার, তবে হয়তো বা ততটা পারি না। আপনারা চেষ্টা করবেন প্লিজ। আমার মেয়ে আমার জন্য রান্না করতেছে, আর এখানে কত কিছু নিয়েছে দেখেন, এই যে সুন্দর করে আর সবগুলো সুন্দর করে পরিষ্কার করে রাখছে। আমার মেয়ের এই জিনিসটা আমার খুবই ভালো লাগে। আমার মেয়ে সত্যি কথা বলতেছে, নিজের বলে বলতেছে না, এত বেশি পরিষ্কার। আর ওর এত বেশি পরিষ্কারের জন্য ও কিন্তু বাইরের খাবারও খায় না। বলে যে ওরা কি হ্যান্ড ওয়াশ করেছে, <laughs> মানে বিভিন্ন এরকম অনেক অনেক কথা বলে, যেটা হয়তো আমি শেয়ার করতে পারছি না। বলছে ওরা নাকি চুলকায়, ওদের গায়ে নাকি অনেক ঘাম, মানে এরকম ছোটো বাচ্চার মাথায় যেটা ঢুকে গেছে। আমার কাছে অনেক ভালো লাগে। অনেকে আবার মানে খারাপভাবে নেবেন না, আমার কাছে ভালো লাগে, কারণ বাইরের খাবার কিন্তু সবসময় আনহেলদি হয়। তো আমি চেষ্টা করি ওদেরকে বাইরের খাবার থেকে একটু দূরে রাখার। জি মাম্মি,
আমি এর দিক কাটি শুধু আর নানা মনে করি।
আচ্ছা ঠিক আছে। মাম্মি যে তোমার সঙ্গে খেলা করতেছে, তুমি খুশি হয়েছো মা? কত খুশি হয়েছো বেটা?
অনেক
অনেক খুশি হয়েছো। আচ্ছা, তুমি মাম্মির জন্য রান্না করছো? করো। আয়াত বাবুর প্রত্যেকটা রান্না বান্নার ইনগ্রেডিয়েন্টস যেটা, সেটা কিন্তু এখান থেকেই পায়। ও এই যে ফুলগুলো থেকে যে এই ফুলের যে বীজগুলো হয়, এগুলোকে কাঁচামরিচ মনে করে, আর এই জন্য এগুলো নিয়ে যায়। আমি নিষেধ করি, বাট ও নিয়ে যায়। এই যে কাঁচামরিচ, এটা নাকি ওর কাঁচামরিচ। আর ও আমার জন্য এগুলো দিয়ে রান্না বান্না করতেছে আজকে।
মা, আমি যে কাঁচামরিচ ছিল না, এই জন্য আমি ওগুলো দিয়ে করি প্রতিদিনে
রান্না করো। আচ্ছা করো, সমস্যা নাই। তুমি যেটাতে রান্না করবে আমি সেটা দিয়েই খাবো মা।
আচ্ছা মা, মিশে মিশে ওগুলো খাইও।
আচ্ছা মিশামিশি খাবো, সমস্যা নাই। ওই যে সোনা মা আমার, তুমি আমার কলিজা হয়েছে।
কিন্তু মা নিচে আসে ওগুলা, তখন যাওয়ার সময় নিচে তখন ওই এটা নিয়ে যাবো কি?
Okay baby. তো আজকের ভিডিওটা রান্নাবান্না পর্যন্তই থাকতেছে। রান্নাবান্না কী করতেছে আমার মেয়ে, আমার সঙ্গে কীভাবে ট্রিট করতেছে, ইনশাল্লাহ পরের ভিডিওতে দেখতে পারবেন। আশা করতেছি একটু হলেও ভালো লাগবে। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আর আমার মেয়ের জন্য অনেক অনেক দোয়া করবেন মন থেকে।